এই বাচ্চাটা সাধারণত আমরা সাধারণত ঝুটিওয়ালা বাচ্চা বলি, আবার অনেকেই বা অনেক জায়গা থেকে বলি যে এটি হচ্ছে পুলিশ ক্যাপ। যে আরেকটি বাচ্চা, এই যে গলা ছিলা বাচ্চা বের হয়েছে, এই যে একটা বাচ্চা বের হয়েছে, এই যে দেখেন চারা দিতেছে। বাচ্চাগুলো কিন্তু একাই কিন্তু ফুটে বের হয়, বাচ্চাগুলোকে যে ডিম থেকে ফাটিয়ে বের করতে হয় তা না, কিন্তু আপনাদের হ্যাচিংয়ে আপনারা কখনো ডিম ভেঙে বাচ্চা কখনো বের করবেন না, কারণ ডিম ভেঙে বাচ্চা আপনারা যদি বের করেন তাহলে দেখা যাচ্ছে যে ওই বাচ্চাটা দুর্বল হয়। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, দেখেন আপনারা যারা ছোট ছোট ইনকিউবেটর ব্যবহার করেন, আপনাদের ছোট ছোট ইনকিউবেটরে যে ধরনের সমস্যাগুলো হয় এবং আমরা আমাদের হ্যাচারিতে যে ধরনের মেশিন বলেন বা কন্ট্রোলারগুলো আমরা ব্যবহার করি, আমাদেরও কিন্তু প্রবলেম হয়। আর কোন কাজগুলো হলে সাধারণত হ্যাচিং ইনকিউবেটরে সাধারণত সমস্যা হয় বা বাচ্চাগুলো ফুটে বের হয় না, আজকের এই ভিডিওতে ফুল ভিডিওতে আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন আমার এখানে এই যে যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন বা হ্যাচিং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই হ্যাচিং মেশিনে কিন্তু আজকে বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। তো এইখান থেকে সকালবেলা প্রায় তিন থেকে চারশোর মতো বাচ্চা নামানো হয়েছে, আবার কিছু বাচ্চা বের হয়েছে। এই বাচ্চাগুলো কিন্তু এখন আবার নামানো হবে এবং কি জন্য নামানো হবে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করছি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন এই যে প্রত্যেকটা ট্রেতে মোটামুটি বেশ ভালোই কিছু বাচ্চা বের হয়েছে। আর এইখানে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এইখানে একটা খুব ভালো মানের একটি সুন্দর কোয়ালিটি একটি দেশি বাচ্চা ফুটে বের হয়েছে। তো এইখানে দেখেন এই যে এই যে দেখেন আর ঝুটিওয়ালা একটি বাচ্চা, তার মাথায় কত সুন্দর একটি ঝুটি, যেটা আমরা সাধারণত অনেকে বলি পুলিশ ক্যাপ বা অন্য অন্য মুরগিগুলো আমরা সাধারণত বলি। কত সুন্দর একটি দেশি বাচ্চা হয়েছে। আর এই বাচ্চাটা সাধারণত আমরা সাধারণত ঝুটিওয়ালা বাচ্চা বলি, আবার অনেকেই বা অনেক জায়গা থেকে বলি যে এটি হচ্ছে পুলিশ ক্যাপ, মানে পুলিশের টুপির মতো দেখতে, অনেক সুন্দর একটি বাচ্চা। তো দেখেন এখানে অনেকগুলো কিন্তু বাচ্চা বের হয়েছে। আর এখানে যে ডিমের কন্ডিশনগুলো আছে, কোন ডিমের কন্ডিশন কিরকম হলে সাধারণত বাচ্চা ফুটে বের হয় না। তো দেখেন এই যে আরেকটি বাচ্চা, এই যে গলা ছিলা বাচ্চা বের হয়েছে। আমাদের এখানে শুধু দেশি এবং গলা ছিলা গলা ছিলা ব্যতীত এই বাচ্চাগুলোই কিন্তু আমাদের এখানে ফুটে বের হয় সাধারণত। তো এখানে দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ডিমটা মূলত দশ তারিখে বসানো হয়েছিল। এই যে ডিমটা এখানে ফুটো করেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে ফুটো করেছে। তো দশ তারিখে ডিমটা বসানো হয়েছে, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। তো এখানে দেখেন উনিশ দিনেই অনেকগুলো বাচ্চা বের হয়ে গেছে।
আর এই ডিম থেকে বাচ্চাটা সাধারণত বের হয় সর্বলাস্ট যে টাইমটা সেটি হচ্ছে একুশ দিন পর্যন্ত। একুশ দিনের ভিতরে এই ডিমগুলো থেকে বাচ্চাগুলো কমপ্লিট হয়ে যাবে। এই যে একটা বাচ্চা বের হয়েছে, এই যে দেখেন চারা দিতেছে। বাচ্চাগুলো কিন্তু একাই কিন্তু ফুটে বের হয়, বাচ্চাগুলোকে যে ডিম থেকে ফাটিয়ে বের করতে হয় তা না, কিন্তু আপনাদের হ্যাচিংয়ে আপনারা কখনো ডিম ভেঙে বাচ্চা কখনো বের করবেন না, কারণ ডিম ভেঙে বাচ্চা আপনারা যদি বের করেন তাহলে দেখা যাচ্ছে যে ওই বাচ্চাটা দুর্বল হয়, সম্পূর্ণ পরিপূর্ণ হয় না। এই যে দেখেন সুন্দর করে এই যে ফাটাইছে, এইভাবেই কিন্তু সাধারণত ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হয়। তো এইখানে দেখেন আপনাদের যে কাজগুলো মূলত করতে হবে, যে ডিম থেকে আপনারা কখনো ফাটিয়ে বাচ্চাগুলো বের করবেন না। হ্যাঁ, আপনারা বের করতে পারেন, অনেক ডিম আছে যে ডিমগুলো একদমই আঠালো হয়ে যায়, একুশ দিন টাইম হয়ে গেছে ফুটে বের হচ্ছে না, ওইটা আপনারা ফাটিয়ে বের করতে পারেন যদি সম্পূর্ণ ভিতরে বাচ্চাটা পরিপূর্ণভাবে হয়। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এই বাচ্চাটা কিন্তু পরিপূর্ণ হয়েছে, এই বাচ্চাটা কিন্তু ডিমটা চারা দিচ্ছে যাতে ফুটে বের হবে। তো এরকম পরিপূর্ণ যদি হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু বের করতে পারবেন এই যে এইভাবে, কিন্তু সম্পূর্ণ যে টান দিয়ে বের করে ফেলবেন তা না। এই যে এইভাবে আপনারা একটু ফাটিয়ে রাখলেন, এই বাচ্চাটা আস্তে আস্তে এমনিতেই বাড়াবে, ওর নিজের ইচ্ছাকৃতভাবে বাড়াবে। আপনারা আর কোন ভুলগুলো আপনারা করবেন না। এই যে এই ডিমটা দেখেন উপর দিকে কিন্তু ফাটা করে আছে, এই যে প্রত্যেকটা ডিম এই যে উপর দিকে ফাটা করে আছে, এই যে দেখেন সবগুলো ডিম এই যে উপর দিকে ফাটা করে আছে। এবং এই ফাটা ডিমটা যদি কখনো মানে ভিতরে তো বাচ্চা অনেকে বাচ্চা লড়াচড়া করে, এই যে দেখেন অনেক বাচ্চা এই জায়গায় লড়াচড়া করতেছে, এই ফাটা উপর দিকে যে ফাটা আছে এটা যদি কখনো নিচ দিকে এরকম ট্রেতে যদি এরকম ভাবে যদি থাকে, ডিমের ভিতরে যতটুক পানি আছে সম্পূর্ণ পানি বাচ্চার নাকে মুখে চলে আসবে, বাচ্চাটা মারা যাবে। এই ভুলটা করা যাবে না আপনাদের। তো দেখেন এইখান থেকে আমরা কিন্তু বাচ্চাগুলো সরিয়ে ফেললাম। এই যে আরেকটা গলা শিলা বাচ্চা বের হয়েছে। তো অনেকে বলে যে ভাই আমাদের গলা শিলা বাচ্চা দিতে পারবেন কিনা। আর গলা শিলা বাচ্চাটা আমরা এজন্যই দিতে পারি না, কারণ এক হাজার বাচ্চা বের হলে ওইখানে গলা শিলা সর্বোচ্চ বিশ তিরিশ পঞ্চাশ পিস এরকম বের হয়, এর বেশি কিন্তু বের হয় না। তো যার কারণে সবাই চায় যেহেতু, তো সেক্ষেত্রে আমরা সবাইকেই কয়েক পিস করে আমরা সাধারণত দেই। দেখেন এই যে যে একটা বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু সম্পূর্ণ ফাটিয়ে রেখেছে। এটা যদি আপনি টান দিয়ে যদি ভেঙে যদি বের করেন তাহলে কিন্তু বাচ্চাটা নর্মাল হবে। আপনারা এক কাজ করতে পারেন, এতটুকু আপনারা ফাটিয়ে দিতে পারেন যদি সম্পূর্ণ ঘেরাও করে। আবার দেখেন আমি যে আরেকটা আমি ডিম নেই, এই ডিমটা কিন্তু ফাটানো যাবে না, কারণ এটা একটু, এটা যখন চতুর সাইডে এভাবে রাউন্ড করে ফাটাবে তখন আপনারা একটু হাত দিয়ে সরিয়ে দিতে পারেন, এ পর্যন্ত আপনারা করতে পারেন। এই যে আমি আরেকটা ডিম আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন এই যে সম্পূর্ণ ঘেরাও করে, এই যে সম্পূর্ণ ঘেরাও করে বাচ্চাটা কিন্তু ফাটাইছে। আর এটা যদি এখন না বেরোইতে পারে, উপরের যে পর্দাটা এটা শুকিয়ে বাচ্চাটাকে আঠালোভাবে ধরে রাখবে। তো দেখেন এটা আমরা কিভাবে ফাটাবো, দেখেন তো এটা যদি আমরা না বের করে দিই তাহলে এই এই পর্যন্তই, এর বেশি না, কিন্তু শুধু মাথাটা আমরা বের করে দিলাম। আর সম্পূর্ণ যদি বের করে দিই, আর নাভি দিয়ে যে কুসুমটা আছে সম্পূর্ণ কিন্তু তাদের বডিতে কিন্তু প্রবেশ করবে না। তো যার কারণে আমরা ওইভাবে আমরা ফাটিয়ে দিলাম না। এই বাচ্চাটা দেখেন, এটা কিন্তু ডিমের ভিতরে মারা গেছে। এটা মারা যাওয়ার কারণ কি, দেখেন ঠোঁট বের করছে, বাচ্চাটা পরিপূর্ণভাবে হয়েছে, তারপরেও এই বাচ্চাটা কিন্তু মারা গেছে। আর এটা মারা যাওয়ার মূল কারণ হচ্ছে যে এইভাবে যখন ডিমটা ছিল, বাচ্চা দৌড়াদৌড়ি করার কারণে হয়তো ডিমটা এইভাবে উল্টে ছিল, তো যার কারণে কিন্তু ভিতরে বাচ্চাটা মারা গেছে। এটা থেকে কিন্তু কখনো বাচ্চা বের হবে না। আর আপনারা অবশ্যই হ্যাচিং যখন আপনারা করবেন, ডিম থেকে যখন বাচ্চাগুলো যেই দিন ফুটে বের হবে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন। যারা ছোট ছোট কন্ট্রোলার বা ইনকিউবেটর দিয়ে যারা ডিম থেকে বাচ্চা ফোটাতে চান, অনেকে আছে দশ পিস, অনেকে আছে পঞ্চাশ পিস, একশো পিস ডিম দিয়েছে মেশিনে, তো তাদের সেক্ষেত্রে কিন্তু অতটা পরিশ্রম হয় না। আমরা যেভাবে আমাদের রেগুলার বাচ্চা বের হয়, আমরা যেভাবে দেখাশোনা করি, তো তাদের ক্ষেত্রে কিন্তু তারা খুব ভালোভাবে দেখাশোনা করতে পারবে। দেখেন এই যে একটা বাচ্চা, এই যে প্রায় সম্পূর্ণ এই যে ফাটাইছে, তো এই বাচ্চাটা কিন্তু ফুটে বের হবে। আমি একটু এটাকে হালকা করে দেই যাতে ওই মাথাটা বাচ্চাটা বের করতে পারে। তো দেখেন আমি একটু এখান থেকে হালকা করে দিলাম, এবং সব খোসাগুলো এখান থেকে বের করলে বাচ্চার প্রোডাকশনটা সবচেয়ে ভালো আসবে। অনেকে করে কি যে ডিমের ভিতরে বা ট্রের ভিতরে খোসা রেখে দেয়, যেই কটা বাচ্চা ফুটে বের হয়। দেখেন এই খোসাগুলো কিন্তু এই যে বালতিতে রাখা হচ্ছে, বাচ্চাগুলো ট্রেতে রাখা হচ্ছে, এবং এই ট্রেটা কিন্তু আবার এইখানে দেওয়া হবে যাতে বাচ্চাগুলো দ্রুত শুকায় বা ঝরঝরে হয়। তারপরে এই বাচ্চাগুলো আমরা ব্রুডিং এ রাখবো। তো এখানে দেখেন এই যে পানিটা যে দেওয়া হচ্ছে, এটা কিন্তু একদম ফ্রেশ পানি, এটা কোনো মেডিসিন যুক্ত পানি দেওয়া হচ্ছে না। তো এইখানে দেখেন সবগুলো খোসা এবং বাচ্চা এখান থেকে সরিয়ে আবার কিন্তু এগুলো কিন্তু মেশিনে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটা করার মূল কারণ হচ্ছে এই যে দেখেন বাচ্চাগুলো যে দৌড়াদৌড়ি পারে, এই ডিমগুলো যে ফাটা যে অংশটা, এটা নিচ দিকে চলে গেলে কিন্তু, এটা যদি নিচ দিকে চলে যায় তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাবে। তো যার কারণে মূলত এই বাচ্চাগুলো এখান থেকে সরানো হচ্ছে। দেখেন প্রায় দুই থেকে তিনশো পিস আবার বাচ্চা ফুটে বের হয়ে গেছে। আর সকালে নামানো হয়েছে দুই থেকে তিনশো পিস। আর এখানে বেশ ভালোই ডিম আছে। আর এখানে ডিম সর্বমোট দেওয়া হয়েছিল এই হ্যাচিংয়ে বা নামানো হয়েছিল টোটাল পনেরোশো পিস টোটাল আমরা ডিম দিয়েছিলাম, বাদ বাকিগুলা ক্যান্ডেলিংয়ে বাদ গেছে। দেখেন ডিমের কিন্তু দুইটা অংশ, আর এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে ডিমের কিন্তু দুইটা অংশ, দুইটা অংশের ভিতরে একটি হচ্ছে মোটা অংশ আর একটি হচ্ছে চিকন অংশ। তো এই চিকন অংশ দিয়ে যদি কখনো বাচ্চা যদি ফুটো করে তাহলে ওই বাচ্চাটা সঠিকভাবে বের হতে পারে না। আর যদি মোটা অংশ দিয়ে যদি ফোটা করে তাহলে কিন্তু বাচ্চাটা সঠিকভাবে বের হতে পারে। এই যে দেখেন এই ডিমটা কিন্তু মোটা অংশ দিয়ে ফোটা করেছে, এই চিকন অংশ দিয়ে ফোটা করে নাই, এই বাচ্চাটা সঠিকভাবে বের হতে পারবে। এটা হালকা করে আমি যদি একটু ইয়া করে দেই, এই যে এই পর্যন্ত দেখেন বাচ্চাটা এখন ইজিলি ভাবে বের হতে পারবে। সম্পূর্ণ কিন্তু বাচ্চা বের করলাম না। এখন দেখেন এই বাচ্চাটা কিন্তু বের হতে পারবে না, এটা ফোটা করছে চিকন অংশ দিয়ে। তো আমি এখান থেকে শুধু মাথাটা যাতে ভালোভাবে বাচ্চাটা নিঃশ্বাস কাটতে পারে, শক্তি পায়, যার কারণে এটা আমরা একটু ফাটিয়ে দিব। দেখেন আমরা কিভাবে ডিম থেকে বাচ্চাটা আমরা এই যে এই পর্যন্তই, এর বেশি না কিন্তু, যে সম্পূর্ণ বের করে দিতে হবে তা না, কিন্তু অল্প একটু, যাতে বাচ্চাটা ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে, বাচ্চাটা শক্তি পায়। এই যে আরেকটা ডিম এইখানে উল্টা দিক দিয়ে বাচ্চাটা এই যে ফটো করেছে, দেখেন আমরা কিভাবে এটা আমরা ইজি করে দিই বাচ্চাটা যাতে ভালোভাবে বের হতে পারে। যে আরেকটি গলা ছিলা বাচ্চা, তো গলা ছিলা বাচ্চা সবই যে বের হয় তা না, টোটাল এখানে পাঁচটা ট্রের ভিতরে ডিম দেওয়া হয়েছে এবং আরেকটি ট্রে আছে ছয়টা ট্রে, ওটার ভিতরে শুধু বাচ্চাই কিন্তু রাখা হচ্ছে এবং ওই বাচ্চাগুলো এখানে আমরা দিয়ে দিব। আমি যদি আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাই, দেখেন কত সুন্দর বাচ্চাগুলো বের হয়েছে। এবং এই বাচ্চাগুলো আমরা এইখান থেকে কখন আমরা ব্রুডিং এ রাখবো, বাচ্চাগুলো যখন এই যে এরকম ভালোভাবে শুকাবে, দেখেন ঝরঝরা হবে। আমি একটি ভিজা বাচ্চা আপনাদেরকে দেখাই, দেখেন এই বাচ্চাটা কিন্তু ভিজা ভিজা, এই যে এই বাচ্চাগুলো কিন্তু ভিজা ভিজা, এই বাচ্চাগুলো কিন্তু আমরা মেশিন থেকে বের করব না, এই বাচ্চাগুলো ব্রুডিং এ দিব না আমরা। আপনারা কখনো এরকম ভিজা বাচ্চা ব্রুডিং এ দিবেন না, আপনারা বাচ্চাগুলো দিবেন সেম এই যে এরকম কোয়ালিটি বাচ্চা, এই যে এরকম ঝরঝরা হবে, তারপরে বাচ্চাগুলো আপনার ব্রুডিং এ রাখবেন। আবার অনেকে বলতে পারে যে ভাই বাচ্চাগুলো আপনার কখন ডেলিভারি দিবেন। দেখেন আজকে দিনের বেলা এই বাচ্চাগুলো বের হচ্ছে, এই বাচ্চাগুলো ডেলিভারি হবে কালকে, আজকে কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি হবে না। এই বাচ্চাগুলো এখানে তিন থেকে চার ঘন্টা এই হ্যাচিং মেশিনে থাকবে এবং এই হ্যাচিং মেশিনে তিন থেকে চার ঘন্টা বাচ্চাগুলো হিট হওয়ার পর এরকম ঝরঝরা হবে, এই যে এরকম ঝরঝরা হবে, ওই বাচ্চাগুলো আমরা ব্রোডিংয়ে রাখবো। ব্রোডিংয়ে রাখার পর বাচ্চাগুলো আরও দ্রুত চঞ্চল হবে, তারপরে কিন্তু আমরা এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব। বাচ্চাগুলো যে হ্যাচিং থেকে বের হওয়ার পরপরই আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিই তা না কিন্তু। এই যে দেখেন গলাশিলা বাচ্চা, দেখেন কত সুন্দর গলাশিলা বাচ্চা। তো দেখেন এই যে এই ট্রেটা কিন্তু এখন এই যে সবার উপরে আমরা দিয়ে দিচ্ছি। আর আপনারা কখনো আপনাদের ইনকিউবেটর বলেন, আপনাদের হ্যাচিং বা হ্যাচার বলেন, তো ওইখান থেকে আপনারা কখনো ভিজা বাচ্চা আপনারা কখনো বের করবেন না, বাচ্চাগুলো শুকাবে তারপরে বের করবে। দেখেন এই ট্রেতেই সবগুলো বাচ্চা রাখা হয়েছে, শুকাবে, আর সবগুলো ট্রে থেকে বাচ্চাগুলো নামানো হয়েছে কিন্তু সুন্দর করে। তো আপনারা যারা ইনকিউবেটর সম্বন্ধে যারা জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি আপনারা কল করবেন। ইনকিউবেটর সম্বন্ধে যতটুকু আমি বুঝি, আপনাদের যতটুকু হেল্প করতে পারি ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।